প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তামিমের ঝড়ো ব্যাটিংয়ে জয় পেল বরিশাল। বিপিএল এর রাজশাহীকে সাত উইকেটে হারালো ফরচুন বরিশাল। সোমবার একশো আটষট্টি রানের জবাবে তিন উইকেট হারিয়ে একশো উনসত্তর রান করেছে তামিম ইকবালের দল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে চার উইকেটে একশো আটষট্টি রান করে রাজশাহী। উদ্বোধনী জুটি থেকে আসে ত্রিশ রান। চতুর্থ ওভারে মোহাম্মদ হারিসকে বাইশ রানে ফিরিয়ে এই জুটি ভাঙেন তানভীর আহমেদ। দ্বিতীয় উইকেটে জিসান আলমের সঙ্গে পঞ্চান্ন রানের জুটি করেন অধিনায়ক এনামুল হক বিজয়। বড় সংগ্রহের ইঙ্গিত দিতে থাকেন তারা। তবে এই জুটি ভেঙে দেন ফাহিম আশরাফ। পাকিস্তানি এই অলরাউন্ডারের বলে উইকেট রক্ষকের হাতে ক্যাচ দেন জিসান। সাতাইশ বলে আটত্রিশ রান করেন তিনি। পরে ইয়াসির আলীর সঙ্গে জুটি ভেদে রানের চাকা সচল রাখেন বিজয়। পরে ইয়াসিরকেও ফিরতে হয়। শাহিন আফ্রিদির এলবিডব্লিউর ফাঁদে পা দেওয়ায় এই ব্যাটার তেইশ বলে করেন সাঁইত্রিশ রান। এরপরে ইয়াসিরকেও ফিরতে হয়। শাহিন আফ্রিদির এলবিডব্লিউর ফাঁদে পা দেওয়া এই ব্যাটার তেইশ বলে করেন সাঁইত্রিশ রান। অন্যদিকে শাহিনের বলে বোল্ড হন বিজয়। পঁয়ত্রিশ বলে উনচল্লিশ রানের বেশি করতে পারেননি তিনি। শেষ দিকে রায়ান এগারো বলে দশ ও জাকির আলী নয় বলে পনেরো রান অপরাজিত থাকেন। শাহিন আফ্রিদি চার ওভারে দুই উইকেট নিয়ে খরচ করেন বিশ রান। জবাবে খেলতে নেমে ব্যাগ পেতে হয়নি বরিশালকে। তামিম ইকবাল আটচল্লিশ বলে ছিয়াশি রানের অপরাজিত ইনিংস খেলে ম্যাচ জয় নিয়ে মাঠ ছাড়েন। প্রীতম কুমার করেছেন তিন রান। এছাড়া কাইল মার্সের ব্যাট থেকে আসে এগারো বলে চব্বিশ ও তাওহিদ হৃদয় করেন তেরো রান। চব্বিশ বলে চৌত্রিশ রান করে অপরাজিত ছিলেন মুশফিকুর রহিম। ধন্যবাদ।